আসসালামু আলাইকুম, আমি ASM Anas Ferdous। আমি দুই হাজার আঠারো সালে দিনাজপুর বোর্ডে HSC পরীক্ষায় প্রথম হয়েছিলাম। এটা বলার রিজন একটা, আমি একটু পরে আমার বাংলার নাম্বারটা নিয়ে ফ্লেক্স করব। আমার বাংলার দুইটা পেপারে নাইনটি আপ ছিল, মেবি বাংলা সেকেন্ড পেপারে নাইনটি থ্রি বা তারও কাছাকাছি নাম্বার ছিল। এই জিনিসটা আমি কেন বলতেছি, কারণ আমি টু বি অনেস্ট দুই বছর ধরে বাংলা খুব একটা পড়ি নাই, বাংলা সেকেন্ড পেপারের জন্য আরো পড়াশোনা করি নাই, কিন্তু নাইনটি আপ নাম্বার কেমনে পাইলাম এটা সিক্রেট আজকে তোমাদেরকে বলি। এটা সিক্রেট এই বই। ভাই আপনি আপনি তো ওই সময় বই লিখতেন না ভাই, আপনি তাহলে আবার বই বলতেছেন না, এটা সিক্রেট এই বই। কারণ ওই সময় আমার একটা নোট খাতা ছিল, আমি নোট খাতায় কি করছিলাম জানো, আমি কলেজের পরীক্ষার আগে নোটিস করলাম, আচ্ছা বা বাংলা সেকেন্ড পেপারে যে কয়টা কোশ্চেন আসে সবগুলা কোশ্চেনই দেখি বোর্ডের কোশ্চেন। আচ্ছা আমার মনে হয় পারিভাষিক শব্দ তো দেখলাম, এই যে বিশাল বড় একটা গ্রামার বই ছিল হায়াত মাহমুদ স্যারের, ওই বই দেখি যে আরে এখানে তো পারিভাষিক শব্দ তিন হাজার, তো তিন হাজার মুখস্থ করবো। পরে দেখি যে না, ওই ঘুরে উল্টে একশোটা পারিভাষিক বারবার আসতেছে। তখন আমি কি করলাম, ওগুলো নোট খাতায় তুললাম, বানান ঠিক করা ওই দেখি একশো দেড়শো থেকে আসে। তারপরে দেখলাম যে ব্যাকরণের মনে হয় নিয়ম পড়তে হবে, ব্যাকরণ পড়তে হবে। কোশ্চেন দেখি ব্যাকরণ বইতে তিন চারশো কোশ্চেন, আমি তো পাগল হয়ে গেছি। কিন্তু দেখি ঘুরে উল্টে পাঁচটা কোশ্চেনই বারবার দিচ্ছে। তা আমি তখন মজা পেয়ে গেলাম। আমি তখন কি করলাম, আমি একটা নোট খাতায় সবগুলা লিখলাম। আমার একটা নোট খাতা ছিল এবং আমাদের দিনাজপুরের মালিক স্যারের শিট ছিল, এই দুইটা পড়ে যাই, প্রত্যেকটা পরীক্ষায় কমন, হান্ড্রেড হান্ড্রেড কমন। এমন যদি হতো না সেভেন্টি এইটটি না, হান্ড্রেড হান্ড্রেড কমন। তা আমি কি করলাম, দুই দিন পরে ব্যবসা শুরু করলাম এবং আমার নোট খাতাটাকে সুন্দর মতো টাইপ করে বই বানায় ফেললাম। জন্ম নিল কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র। এটা প্রতি বছর নিয়ারলি টোয়েন্টি থাউজেন্ড মানুষজন কিনে, বিশ হাজার মানুষজন। এই বইটার যে বিন্যাস যেটা, এটার দিকে তাকালে তুমি দেখবা যে প্রত্যেকটা টপিকে যে কয়টা কোশ্চেন আসার মতো সে কয়টা কোশ্চেন, যে কয়টা পরিবর্তন, ব্যাকরণিক শব্দশ্রেণী, যা যা লাগে, যতটুকু লাগে শুধু ততটুকু দেওয়া আছে। এবং ইনশাআল্লাহ এই বই থেকে HSC পরীক্ষার আজ পর্যন্ত আমরা মিস করি নাই, কলেজের পরীক্ষা আমরা আজ পর্যন্ত মিস করি নাই। কিন্তু এই বইটার একটা বড় পরিচয় আছে। এই বইটার পেজ সংখ্যা হইল গিয়ে আমাদের হার্ডলি কত পেজটা দেখি, একশো তিপ্পান্ন পেজ। এই একশো তিপ্পান্ন পেজের মধ্যেই আমাদের রিটেন আইটেমে ঢুকে গেছে। অর্থাৎ HSC পরীক্ষায় যে রিটেনগুলো আসে, কলেজের পরীক্ষায় যে রিটেনগুলো আসে, প্রত্যেকটা সমাধান এখানে দেওয়া আছে। ভাইয়া রচনা কোত্থেকে ঢুকাইলেন? হ্যাঁ এই জায়গায় টুইস্টটা তো আছে, আমি তো তোমার চিনি। দেখো বাবারা, তোমরা রচনা কয়দিন মুখস্থ করছিলা? রচনা তো মুখস্থ করো না, কি চাও রচনার কি লাগে বলো বলো বলো? পয়েন্ট লাগে। এই বইতে পয়েন্ট দেওয়া আছে সবগুলা, বিশটা চব্বিশটা পঁচিশটা করে পয়েন্ট আছে, বুঝছো তো? তুমি যখন রচনা লিখতে যাবা প্রত্যেকটা পয়েন্ট এখানে পাওয়া যাবা। তারপর তুমি সুন্দর মতো মনের মাধুরী মিশায় বাঙালি বানায় লিখবা তুমি, ঠিক আছে? তো এই বইটা টোটাল বাংলা সেকেন্ড পেপারের একটা কম্বাইন্ড সলিউশন। এই বইটার দাম খুব কম, তোমাকে কোনোদিন আর কোনো গ্রামার বই, কোনো টেস্ট পেপার মেডিজি বাংলা দ্বিতীয় পত্র নিয়ে চিন্তাই করতে হবে না। এটাই হলো সেই নাইনটি প্লাস মার্কের আমার নোট খাতা, যেটাকে টাইপ করে এখন আমি তোমাদের কাছে বিক্রি করতে আসছি। সো তুমি যদি একটু চালাক হও, সায়েন্সে পড়ো নিঃসন্দেহে, বা যেটাতেই পড়ো, সবচেয়ে কম পড়ে যদি বাংলাতে প্লাস পাইতে চাও, এইটার উপরে মার্কেটে কোনো বই নাই, ইনশাল্লাহ সামনেও আসবে না। সো কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র আজকে অর্ডার করো, এবং তোমার যদি বিলিভ না হয় এইটার নামটা লিখে ইউটিউবে সার্চ দিবা প্রমাণ লেখে, যে বই থেকে যে কমন আসে সেই প্রমাণ আমি দিচ্ছি, ঠিক আছে? আমার মনে হয় তুমি অলরেডি কনভিন্সড, অর্ডার করো ডিসক্রিপশন বক্স থেকে।